পবিত্র বৃহস্পতিবারে চুপি চুপি আপনি আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম মনে মনে পড়তে থাকুন। আল্লাহু আকবার। এই পর্যন্ত এগারো জন ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, পরিবার সংসার নিয়ে অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আহারে অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন, ইনকাম করতেছেন, ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে আপনি উন্নতি পাচ্ছেন না, কৃষি কাজ করছেন, আপনার কৃষিকাজের মধ্যেও কোনো ধরনের উন্নতি হচ্ছে না, অর্থাৎ এ টু জেড যত সমস্যা রয়েছে সব আপনার পরিবার সংসারেই সদা সর্বদাই বিরাজ করে। এমন জটিল এবং কঠিন মুসিবতগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, মহিলা মা বোনেরা ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। আজকে বৃহস্পতিবার সহ আপনি সারা জীবনের জন্য চুপি চুপি আল্লাহ তাআলার গুণবাচক এই তিনটি সিফতে নামের জিকির আপনি করতে থাকুন। আহা, আল্লাহু আকবার। বিশ্ব নবীর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বৃহস্পতিবারে বিশ্ব নবী নফল রোজা রাখতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার। এই জন্যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে উত্তর দিতেন, বিশ্বনবী বলতেন, এই বৃহস্পতিবারে নফল রোজা আমি এই জন্যে রাখি কারণ আল্লাহ তাআলার নিকট বান্দার আমল নামাগুলো উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা তার বান্দা বান্দির আমলগুলো দেখে থাকে এই বৃহস্পতিবারে। সুতরাং এই জন্যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি, আমি রোজা রাখি যাতে আল্লাহ তাআলা আমাকে দেখে আমার মর্যাদা বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। তিনি সোমবারেও নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে বিশ্বনবী বলতেন, সোমবারে আমি দুইটি কারণে নফল রোজা রাখি। একটা কারণ হলো, আমি যেদিন সর্বপ্রথম এই দুনিয়াতে এসেছিলাম আমার মায়ের গর্ভ থেকে, সেই দিনটা ছিল সোমবার। সুতরাং এই জন্যে আমি সোমবারে নফল রোজা রাখার মাধ্যমে আমার দুনিয়াতে আসার আগমনের কৃতজ্ঞতা যাপন করে থাকি আল্লাহ তাআলার নিকট নফল রোজা রাখার মাধ্যমে। আল্লাহু আকবার। দ্বিতীয়ত কারণ হলো, নফল রোজা রাখার সোমবারে যে আমি যেদিন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম, কুরআন প্রাপ্ত হয়েছিলাম, সেই দিনটা ছিল সোমবার। এই জন্যেই আমি আমার এই কোরআন প্রাপ্ত হওয়ার, আমার উপর কোরআন নাজিল হওয়ার কৃতজ্ঞতা যাপন করে থাকি আমার প্রভুর, আমার মাওলার, আমার মনিবের আল্লাহু আকবার নফল রোজা রাখার মাধ্যমে। এজন্য বৃহস্পতিবার সোমবার শুধু নয়, সারা জীবনের জন্যে আপনি এই তিনটি আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকির চুপি চুপি মনে মনে করতে থাকুন, জপতে থাকুন, সারা জীবন সুখ শান্তিতে থাকবেন। কোনো দিন আপনার পরিবার সংসারে কোনো ধরনের জায়জা মেলা হবে না, অর্থাৎ কোনো ধরনের মুসিবত আসবে না। এজন্য আসুন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি এই জিকিরগুলো করবেন। আল্লাহু আকবার। আরে সাহাবায়ে কেরাম এই সমস্ত জিকিরগুলো আমল করত। সাহাবায়ে কেরামদের থেকে যারা ছিল তাবিন, তারা শিক্ষা গ্রহণ করেছিল। এ তাবিনরাও কিন্তু এই আমলগুলো করেছিল, তাবে তাবিনরাও এই আমল করেছিল, তাবিনদের থেকে শিক্ষা গ্রহণ করে। এ তাবে তাবিনদের থেকে বড় বড় উলামায়ে কেরাম, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন যারা ছিল, তারাও কিন্তু আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর উপর জিকির করত এবং ফলাফলও তারা পেয়েছে। আল্লাহু আকবার। আপনিও যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি যদি আমল করতে পারেন, জপতে পারেন, আল্লাহু আকবার, যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন। তবে একটা শর্ত, একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে সময় নিয়ে আমল করতে হয়, ধৈর্য নিয়ে আমল করতে হয়। আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল কখন কবুল করে? যখন বান্দা বান্দি সময় নিয়ে ধৈর্য ধারণ করে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন আমল করার পরে চতুর্থ দিনে বর্জন করলাম না, তাহলে আমল কবুল এবং মঞ্জুর হবে না। আরে আপনি যে একদিন, দুই দিন, তিন দিন আমল করে বর্জন করলেন, এমনও তো হতে পারে চতুর্থ নম্বর দিনে আপনার আমলটা কবুলও হতে পারত। সুতরাং আপনি বর্জন করলেন, আর কখনো আপনার আমল কবুল নাও হতে পারে। আপনাকে আল্লাহ তাআলার বিশ্বাসই করবে না, কারণ আপনি আগে একদিন, দুই দিন, তিন দিন আমল করে বর্জন করেছেন। এজন্য খুব ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, সময় নিয়ে অবশ্যই কিন্তু লাগাতারভাবে সাহাবায়ে কেরামদের মতো, তাবিনদের মতো, তাবে তাবিনদের মতো, মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের মতো আমল করতে থাকুন ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য আপনি এই আমলটা আপনার সাথে ইনশাআল্লাহ যুক্ত করে রাখুন, সারা জীবন সুখ শান্তিতে থাকবেন। আসুন আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি, চুপি চুপি হাঁটতেছেন, আপনি হাঁটা অবস্থায় এই জিকির করতে থাকেন। আপনি বসে আছেন, বসা অবস্থায় এই জিকিরটা করতে থাকেন। আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়ানো অবস্থায় এই জিকিরটা করতে থাকেন। শুয়ে আছেন, শোয়া অবস্থায় আপনি এই জিকিরটা করতে থাকেন। মনে মনে দেখেন, সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ছোট একটি দুরূদ, যে দুরূদটাকে দুরূদে মাজিদ বলা হয়, এই দুরূদে মাজিদটা আপনি একবার অথবা দুইবার, তিনবার, আপনার মন যত চায় পাঠ করতে পারেন। কমপক্ষে একবার পাঠ করে নেবেন, কারণ দুরূদ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়া আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। সুতরাং দুরূদ যতক্ষণ পর্যন্ত আপনি পাঠ না করবেন ততক্ষণ পর্যন্ত অন্য অন্য দোয়া কিন্তু কবুল এবং মঞ্জুর হবে না। এই জন্য দুরুদে মাজিদটা আমি বাংলাতে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন মাজিদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মাজিদ। এরপরে আপনি মনে মনে আল্লাহ তাআলার যে গুণবাচক শক্তিশালী তিনটি নাম রয়েছে, এই নামগুলো আপনি অবশ্যই কিন্তু এরকম চুপি চুপি যতবার পারেন কমপক্ষে একশতবার জপবেন এরকম ভাবে। এক নম্বরে এই নামটি জিকির করবেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এই জিকিরটা আপনি একশতবার করবেন। এরপরে দুই নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো ইয়া ওয়াহাবু। ওয়াহাব মানে দাতা, অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা তার গুপ্ত ধন থেকে, তার যে খাজানা রয়েছে, ধনভাণ্ডার আছে, আল্লাহ তাআলার ধনভাণ্ডারের ব্যাপারে সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আল্লাহ তাআলার হাতে, কুদরতি হাতে। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ তাআলার যে আকাশের যে দরজা রয়েছে গাইবী খাজানার, গাইবী ধনভাণ্ডারের, সুতরাং এই গাইবী খাজানা থেকে আপনাকে আল্লাহ তাআলা গুপ্ত ধন দান করে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি এই জিকিরটা করবেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। দুই নম্বর। এরপরে তিন নম্বরে আপনি এই জিকির করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই জিকির আপনি অবশ্যই কিন্তু মনে মনে চুপি চুপি একদম একনিষ্ঠতার সাথে বসে বসে করতে হবে তা নয়। আপনি হাঁটা অবস্থায়, আগে বলেছি, যে কোনো অবস্থায় আপনি কি এই জিকিরগুলো করতে পারবেন। ওযু অবস্থায় করতে পারেন, ওযু ছাড়াও করতে পারেন। হ্যাঁ, ওযু ছাড়াও যদি আপনি করেন কোনো সমস্যা নেই। আপনি যত বেশি পারেন এই জিকিরগুলো মন থেকে ইনশাআল্লাহ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্তই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই জিকিরগুলো তোমার শক্তিশালী তিনটি নামের এই নিয়মে তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। আমলটা নিজেও করুন আর একজন ভাই বোনকেও আমলটা শেখানোর উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে সাথে থাকুন। ইনশাআল্লাহ আপনার একজন ভাই বোন যাতে করে শিখতে পারে। কিন্তু দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।